সেই সেই
ঢাকার Dhanmondi ৩২ নম্বর সড়কে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলার সমালোচনা করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। গত ৫ই অগস্ট ভারতে পালিয়ে যাবার পর থেকে সেখানে অবস্থান করছেন শেখ হাসিনা। সেখান থেকেই বুধবার অনলাইনে বক্তব্য রাখেন তিনি। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তার বক্তব্য সরাসরি প্রচার করা হয়। ৩২ নম্বরের বাড়িতে শেখ মুজিব ও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্মৃতির কথা উল্লেখ করে তিনি বলেন, ওই বাড়িটাকে কেন ভেঙে ফেলা হচ্ছে, কারা ভাঙে, দেশের মানুষের কাছে বিচার চাই। এদিকে শেখ হাসিনা সরকার পতনের ৬ মাস পূর্তিতে বুধবার রাতে তিনি ছাত্রদের উদ্দেশ্যে লাইভ বক্তব্য দেওয়ার ঘোষণা দেন। একই সময়ে Dhanmondi ৩২ নম্বর কেন্দ্রে কর্মসূচির তথ্য ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সন্ধ্যায় ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলে পোস্ট করেন। এরপর বঙ্গবন্ধু জাদুঘরে হামলা চালিয়ে দরজা জানালা খুলে নেয়, শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা।